এলাকায় পাঠানো হয়েছে নির্বাচন করার জন্য। তার আগে যেটুকু বলবো, আমার জন্য নির্বাচন করার জন্য এলাকাটি নূতন এলাকা, কিন্তু আমি যখন গত আড়াই মাস আগে জুলাই মাসের চার তারিখে ভাঙ্গুড়াতে জনসভা করার মধ্য দিয়ে আমি আমার নির্বাচন কার্যক্রম শুরু করল, তারপরে গত আড়াই মাসে আমি সত্যি এই চাঁচপাড়া ভাঙ্গুড়া ফরিদপুরবাসীর প্রতি সারা জীবনে কৃতজ্ঞ থাকবো। আমি অভিভূত হয়েছি এলাকার মানুষের যে ভালোবাসা, এলাকার মানুষের যে মায়া মমতা, এলাকার মানুষের সামান্য কয়েকদিনের মধ্যে তারা যেভাবে তাদের হৃদয় আমাকে স্থান করে নিয়েছে, আমি যখনই সময় পাই বিভিন্ন এলাকায় গিয়ে গণসংযোগ করার মধ্য দিয়ে বিভিন্ন মানুষের যখন বুকে বুক মিলায়, প্রত্যেকটা ভোটার, প্রত্যেকটা মানুষ জিয়ার সৈনিকেরা আমাকে যে কথাগুলো বলে আমার হৃদয় জুড়িয়ে যায়। আমাকে যারা বিভিন্ন ভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল প্রথম দিকে, সেই সকল বিভ্রান্ত ইতিমধ্যেই দূর হয়ে গেছে। প্রত্যেকটি মানুষ দল মত নির্বিশেষে ইতিমধ্যেই আমাকে গ্রহণ করে নিয়েছে। প্রিয় ভাইরা, এত অল্প সময়ের মধ্যে আপনাদের ভালো মানুষ সেটি প্রমাণ করেছে। এলাকার মানুষ শহীদ জিয়ার আদর্শের প্রতি কতটা বিশ্বস্ত, এলাকার মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানকে কেমন পছন্দ করে সেটি এলাকার মানুষ গত আড়াই মাসে আমার কাছে প্রমাণ দিয়েছে। আমি তেমন কিছু নিয়ে আপনাদের এলাকায় আসিনি, আপনাদের জন্য এমন কিছু করিনি, কিন্তু তারেক রহমান আমার হাতে ম্যাজিক তুলে দিয়েছে। সেই জন্য আপনারা অল্প সময় আমাকে ভালোবেসেছেন। সেই ম্যাজিকটির নাম কি? ম্যাজিকটির নাম কি? ধানের শীষ। ধানের শীষের কোন বড় চমক ম্যাজিক কি বাংলাদেশের আছে? সুতরাং অন্য দলের যারা রয়েছে তাদেরকে বিএনপির নেতারা আমি সহ শহীদ ভয় পাইনি। আমাদের কাছে ধানের শীষ রয়েছে, সবচেয়ে বড় শক্তি রয়েছে। আমাদের কি ভয় পাওয়ার কিছু আছে? নির্বাচনে ভয় পাওয়ার কিছু আছে?
প্রিয় ভাইরা, এখন বলবো আড়াই মাসে আমার অভিজ্ঞতা থেকে যখন আমাকে এলাকার নির্বাচন করার জন্য পাঠানো হলো, কি কারণে পাঠানো হয়েছে সেটা আমি কিছুটা বুঝতে পেরেছি। বিনা কারণে যদি পাঠাতো তাও আমি গ্রহণ করে নিতাম, কারণ গত বিয়াল্লিশ বছর ছাত্র দল থেকে শুরু করে পেশাজীবী সংগঠন পার করে কৃষক দলের কেন্দ্রীয় সেক্রেটারি, কেন্দ্রীয় সভাপতি এখনো রয়েছে। এই গত বিয়াল্লিশ বছরে আমার দল, আমার প্রিয় নেত্রী, আমার নেতা তারেক রহমান যত কথা দিয়েছে, যত নির্দেশ দিয়েছে, আমি হাসান জাফির তুহিন একটি নির্দেশও বিয়াল্লিশ বছরে অবমাননা করিনি।
তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই, চর্চা বলো, তুহিন ভাই, তুহিন ভাই, তুহিন ভাই।
প্রিয় ভাইরা, গত বিয়াল্লিশ বছরে আমার জীবনে এই দল করতে গিয়ে বেগম খালেদা জিয়া তারেক রহমানের নির্দেশ পালন করতে গিয়ে বারবার আঘাতপ্রাপ্ত হয়েছি। জীবন মৃত্যুর সন্নিক্ষণে বারবার আঘাত প্রাপ্ত হয়ে কখনো হসপিটালে ছিলাম, কখনো পুলিশের বাড়িতে চিকিৎসা ছিলাম। একবার আঘাতপ্রাপ্ত হয়েছি, ছয় মাস হসপিটালে থেকে চিকিৎসা নিয়েছি। এই দল করতে গিয়ে একবার জেলে ঢুকেছি, বছরের পর বছর জেল খেটেছি। গত সাড়ে পনেরো বছরে পুলিশ হত্যা সহ শত শত মামলা দিয়ে আমাকে রুদ্ধ করার চেষ্টা করা হয়েছে। আমি একদিনের জন্য পিছপা হইনি, এই দলের আদর্শ থেকে বিচ্যুত হইনি, বেগম খালেদা জিয়া তারেক রহমানের কথা অবাধ্য হইনি। আর এখানে নির্বাচন করার যে নির্দেশ, এই নির্দেশটাকে সহজ নির্দেশ। এলাকার মানুষ ধানের শীষকে ভালোবাসে, সুতরাং এলাকা থেকে পাবনা জেলার মধ্যে সবচেয়ে সহজভাবে ধানের শীষকে বিজয় করা খুব সাধারণ একটি বিষয়। শুধু আমি নয়, ধানের শীষকে যদি এই মঞ্চে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, আপনারা যারা মঞ্চের সামনে বসে আছে, যে কোনো ব্যক্তিকে যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে যে কাউকে যদি এখানে বসে আছে ধানের শীষ তুলে দিলে অবশ্যই আপনার বিজয়ী হবে।
সুতরাং এখানে নির্বাচন করে বিজয়ী হন, ধানের শীষকে বিজয় হওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। আমি আমি ঠিক বলেছি ভাইরা? সবাই দুই হাত তুলে দেখান, ঠিক বলছি কিনা? সবাইকে ধন্যবাদ প্রিয় ভাইরা। ভাইরা, আমার যেটা মনে হয়েছে, কেন আমার দল আমাকে অন্য কাউকে না বাদ দিয়ে আমাকে এখানে দিয়েছে? আমার গত আড়াই মাসে এলাকার বিভিন্ন অঞ্চলে আমি গিয়েছি, সেখানে গিয়ে আমার যেটা মনে হয়েছে, এলাকাটি বাংলাদেশের অন্যতম একটি পিছিয়ে পড়া অঞ্চল। শুধু পাবনা জেলা নয়, বাংলাদেশের সবচেয়ে পিছিয়ে পড়া অঞ্চল হচ্ছে চাটমোহর ভাঙ্গা ফরিদপুর পাবনা তিন অঞ্চল। যারা স্বাধীনতার পর থেকে দায়িত্ব ছিলেন, কি দায়িত্ব পালন করেছেন ওনারা জানেন, আপনারা জানেন। গত সাড়ে পনেরো বছরে যখন বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার উন্নয়নের নামে লুটপাট করা হয়েছে, সেই উন্নয়নের ছোঁয়া এখানে লাগেনি। এলাকার মানুষ অত্যন্ত সহজ সরল মানুষ। আপনাদের সহজ সরলতার সুযোগ নিয়ে যারা দায়িত্বে ছিলেন তারা দায়িত্ব পালন করেনি। আমি বলতে পারি, যদি আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে, আপনাদের সহযোগিতা যদি আমি নির্বাচন করে যদি জাতীয় সংসদে যাই, তাহলে আমার বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমি বলতে পারি, এখনকার এই চাটমোহর ভাঙ্গা ফরিদপুর বাংলাদেশের অন্যতম পিছিয়ে পড়া অঞ্চল, পাবনা জেলার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া অঞ্চল। এই অঞ্চলটিকে আপনারা যদি সহযোগিতা করেন, আল্লাহর রহমতে আমি কথা দিতে পারি, এলাকাটি এমন একটি উন্নয়নের রোল মডেল করবো, এই এলাকাকে দেখে সারা দেশের মানুষ হিংসা করবে ইনশাআল্লাহ। আমরা এলাকার এমন কোন প্রতিষ্ঠান নেই, এমন কোন প্রতিষ্ঠান নেই যেখানে আমাদের সন্তানেরা একটু প্লিজ শেষ হয়ে যাবে। প্রিয় ভাইরা, এলাকায় এমন কোন প্রতিষ্ঠান নেই যেখানে আমার আমাদের সন্তানেরা, আমার ভাইরা লেখাপড়া শেষ করে সেখানে চাকরি বাকরি করে জীবন নির্বাহ করবে। সবাইকে বিসিএস পরীক্ষাতে, সরকারি পরীক্ষাতে এলাকার বাইরে চাকরি করতে হবে। আমার চেষ্টা থাকবে, আমি যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, আমি এলাকায় এমন এমন প্রতিষ্ঠান গড়ে তুলব যেখানে আমাদের এলাকার সন্তানেরা, মেধাবী ছাত্ররা যারা পাশ করে পাশ করে যাবে, এলাকাতেই চাকরি বাকরি করে তারা জীবন নির্বাহ করতে পারবে। সর্বশেষে বলবো, আসুন এই শান্তিপুর এলাকা, শান্ত ভদ্র মানুষদের এলাকা, চাঁদপুর ভাঙা সেখানে আমরা আমাদের দলের মধ্যে, এমনকি দলের বাইরেও যারা রয়েছে, অন্য দল রয়েছে, যারা অতীতে অন্যায় করেনি, দুর্নীতি করেনি, সন্ত্রাস করেনি, তারা সবাই একসাথে মিলেমিশে পাবনার এই চাঁদপুর বাংলার মাটিকে বাংলাদেশের একটি স্থিতিশীল এক মাটিতে পরিণত করি। এই মাটিকে আমরা মানবিক এলাকায় পরিণত করব, আমরা ন্যায় ইনসাফের এলাকায় পরিণত করব। এলাকায় এখানে আমরা গুড গভর্নেন্স, সুশাসন প্রতিষ্ঠা করব, যেখানে সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল দলের মানুষ আমরা একসাথে এলাকার উন্নয়ন করব। আমরা এলাকাকে বাংলাদেশের একটি অন্যতম উন্নত এলাকায় পরিণত করব। সেই প্রতিবাদ, সেই প্রতিশ্রুতি দিয়ে, সেই প্রতিজ্ঞা দিয়ে আমরা এখান থেকে ফিরে যাব। এই কথা বলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, সবাইকে জিন্দাবাদ, সৈয়দাবাসী জিন্দাবাদ।
তুহিন ভাই।